So hello guys, আজকে আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম আমেরিকার নিউ ইয়র্ক থেকে ব্লগ দিতে। আজকে রাস্তায় বের হয়েছি টাইমস স্কোয়ার যাওয়ার জন্য। বের হই দেখি যে বাংলাদেশিদের এলাকার মধ্যে একটা গাড়ি আটকায় গেছে, ঠেলাঠেলি চলতেছে। তো আমরাও ঠেলা দিতে চলে আসলাম, পুরা বাংলাদেশের মতোই লাগতেছে। ঠেলা দিতে যায় খুবই দুর্ভাগ্য, আমার মোবাইলটা পইরা ভাঙ্গে গেল। তো গাইজ, এখন আমরা আগে একটা জায়গায় আসলাম। এখানে আসলাম যে আপনাদের দেখাইতে নিউ ইয়র্কের বুড়া বুড়িদের একটা গ্যাদারিং এর জায়গা, এইটারে ডে কেয়ার বলে আর কি। এখানে যারা বয়স্ক লোকজন আছে নিউ ইয়র্কের, তারা আড্ডা টাড্ডা দেয় এবং এখানে আর কি নাস্তা দেয় এবং তাদের দুপুরের খাবারও দেয়। এখানে আর কি সবই বাংলাদেশি। এখানে দেখতেছেন যে এই রুমটার মধ্যে একজন খাবার খাইতেছে। তারপর এইদিকে সামনে একটা নামাজের রুম আছে, এখানে নামাজ পড়তেছে। আর আমারে ভিডিও আর করতে দিবে না একজন। তো গাইজ, এরপরে আমরা এই একটা রেস্টুরেন্টে চলে আসলাম, বাংলাদেশি রেস্টুরেন্ট আল আকসা। এখান থেকে আমরা মিষ্টি খাবো এবং কিছু মিষ্টি নিয়ে নিব। এরপরে টালসায় যায় খাবো এবং এখানে কিছু কাবাব এবং এক কাপ চাও খাবো। তো এই দোকানটা দেখতেছেন যে বিরিয়ানি আছে, তারপরে এইদিকে মাছ আছে, তারপরে কোরমা আছে, সব দেশি খাবার আছে এখানে। এরপরে আরো আইটেম আছে এইদিকে গাইজ। এই দেখতেছেন যে সেই রকম কাবাব, এই জায়গাটা কাবাবের জন্যই খুবই বিখ্যাত, ব্রায়ারউডের আল আকসা দোকান। আর দোকানটা দেখতেছেন এখানে বসার জায়গা আছে, এখান থেকে আমরা এক কাপ চা খাবো এবং নাস্তাটা সেরে ফেলবো। এই যে বাইরে দেখতেছেন আপনারা। এরপরে এখানে একটা মসজিদে আমরা চলে আসলাম। তো আজকের মেইন অ্যাট্রাকশন আমাদের, আমরা যাব টাইম স্কোয়ারে, ওই জায়গাটায় যাই আপনাদের দেখাবো। তো মসজিদে আমরা এখন নামাজ পড়বো এবং আপনাদের মসজিদটাও যদি একটু দেখাই দেই। মসজিদটা হলো দোতলা, একতলা বেসমেন্টে মাটির নিচে আর আরেকতলা মাটির সাথে আর কি। তো আমরা এই নিচে চলে আসলাম, নামাজটা পড়বো। এখন ওয়াক্ত নাই, জামাত শেষ হয়ে গেছে, কিন্তু আমরা পড়ে নিব। তো এইখানে দেখতেছেন যে অজুর একটা এরিয়া এবং কাউন্টারের মতো, তারপর টিস্যু আছে, এদিকে অজুর জন্য ব্যবস্থা আছে, একদম বাংলাদেশের মতোই অজুর ব্যবস্থা। আর এদিকে বাথরুমও আছে দেখতেছেন। তো নামাজটা আমরা সেরে নেই। এইখানে সুন্দর কার্পেটের ব্যবস্থা আছে, ছিমছাম একটা মসজিদ। আর এখানে দান বাক্স আছে দেখতেছেন। তো তারপরে গাইজ, এই নিচের তলাটা বেশ বড়ই আছে, যেটুক ভাবছিলাম তার চেয়ে। এদিকে কোরআন আছে এবং এদিকে জায়নামাজও রাখা আছে। গাইজ, এদিকে একটা মজার ব্যাপার, আমেরিকার টোকাই পেয়ে গেছি। এদিকে বোতল মোতল যদি ঢুকায় এখানে মেশিনে তাহলে টাকা দেয়, তো এরা ঢুকাইছে।
Why are you recording?
Can can I put this inside? I
No, we're still
তারপরে গাইজ রেকর্ডিং করা বন্ধ করে দিছে নিউ ইয়র্কে। এই বিষয়টা কতবার যে এই নিয়ে ঘটলো। তো আমরা এখন আবার একটা দোকানে চলে আসলাম। এই দোকানটার নাম হলো স্যুপ থাই কিচেন। তো এখানে দেখতেছেন অটো রিক্সার মতো একটা সিএনজির মতো বানায় রাখছে। তারপরে এই যে হুইলটা দেখতেছেন, বাইরে বসার জায়গা আছে। আমরা ভিতরে এখন ঢুকবো। তো ভিতরে আপনারা দেখতেছেন যে এটা ফাইন ডাইনিং এর একটা দোকান। ভিতরটা দেখতেছেন অনেক মানুষ বসে খাইতেছে, টেবিল পাইতে টাইম লাগবে। দেওয়ালে এরকম আঁকা আঁকি আছে। আর এখানে মেনু দেখতেছেন। তো এখানে ফুপা ফুপিদের সাথে খাইতে আসলাম। এখানে খেয়েই আমরা টাইমস স্কোয়ার চলে যাব, আর রাতের আগে খাওয়া হবে না। তো দোকানটা ভালোই আপনারা দেখতেছেন। খাবারের মধ্যে আসছে প্রথমে এখানে। তো প্রথমে এখানে আছে কয়েকটা বোবা টি এবং মিল্কশেক। দেখতেছেন আপনারা বোবা এবং মিল্কশেক। আর মেইন খাবারের মধ্যে এদিকে কালামারি ফ্রাই, অক্টোপাস, তারপরে এদিকে পাপায়া সালাদ আছে এবং তারপরে এখানে ব্রেড টোস্ট, তারপর এদিকে ফ্রাইড রাইস, ভাত এবং সাথে স্যুপ। স্যুপটা আপনারা দেখতে পাইতেছেন চিকেন স্যুপ। আর এদিকে ফ্রাইড রাইস আছে, এটার মধ্যে গরু দেওয়া আছে এবং সাথে সবজি। আর স্যুপটা দেখতেছেন খুবই সুন্দর কালার আসছে, ঘন। আর এদিকে একটা আস্ত মাছ আছে, এই মাছটা ফ্রাই করা হয়েছে এবং তারপর গ্রেভি করা হয়েছে। দোকানটা ভালোই ছিল, খেয়ে বেশ ভালো লাগলো, একটা অন্য ধরনের ফ্লেভার। তো আমরা এখন ট্রেন স্টেশনে চলে আসলাম। নিউ ইয়র্কের সেই বিখ্যাত মেট্রো রেল নিয়ে আমরা এখন টাইম স্কোয়ারের উদ্দেশ্যে যাব। তো দেখতেছেন ট্রেন সেরকম স্পিডে চলে, নব্বই মাইল পার আওয়ার। থেমে গেল, আমরা উঠতেছি, প্রায় দেড়শো কিলোমিটারে চলে। তো আমরা ট্রেন নিয়ে এখন টাইম স্কোয়ারে যেয়ে এই যে নেমে গেলাম স্টেশন থেকে। তো উঁচা লম্বা বিল্ডিংগুলি আপনারা দেখতেছেন, কি পরিমাণ সুন্দর লাগতেছে এই জায়গাটায় এসেই। এই বিল্ডিং এক একটা তিরিশ থেকে চল্লিশ তলা উঁচু, মোবাইল ফুল জুম করা আপনারা দেখতে পাইতেছেন। আর পুরা জায়গাটা দেখতেছেন। এদিকে একটা দোকান আছে, এখানে লাইটিং করা সুন্দর। আর বৃষ্টি পড়তেছে এখন, আমরা একটু শেডের নিচে দাঁড়ায় আছি, একটু পরে ভিজতে ভিজতে পুরা জায়গাটা আপনাদের ঘুরে দেখাবো। আর ওইদিকে আরো উঁচা বিল্ডিং এবং দোকান আছে। আর এই যে বৃষ্টি পড়তেছে। এবং গাইজ নিউ ইয়র্কের রিক্সা দেখতে পাইতেছেন, রিক্সা চলতেছে নিউ ইয়র্কে। আর পুরো এরিয়াটাও আপনারা দেখতেছেন, এখানে ফুড কার্ট আছে, আইসক্রিম কার্ট, আর ওইদিকে আরো উঁচু বিল্ডিংগুলি। তো আমার পিছনে দেখতেছেন এখন এরা আবার আমার ভিডিওতে হাই হ্যালো করতে চাইতেছে, দেখতেছেন এদের। তো চলেন এবার আমরা হাঁটা শুরু করি। সূর্য এখন ডুবতেছে মাত্র, বিল্ডিং এর ফাঁক দিয়ে সূর্যটা দেখতে ভালোই লাগতেছে।
উঁচু বিল্ডিংগুলি গাইজ অনেকদিন দেখি না এরকম কাচের বিল্ডিং। আমেরিকায় আমরা যেদিকে থাকি ওইদিকে এরকম কাচের বিল্ডিং নাই, এটা শুধু নিউ ইয়র্কেই। তারপরে এখানে অনেক দোকান আপনারা দেখতেছেন, এক একটায় এক এক ধরনের আলো জ্বলতেছে এবং এই জায়গাটায় খুবই ভাল লাগতেছে এসে। যদিও বৃষ্টিতে ভিজতেছি, তারপরেও ভাল লাগতেছে। তো গাইজ আমরা ম্যানহ্যাটন স্টেশনে নামছি ট্রেন থেকে, এখন হেঁটে টাইম স্কোয়ারের দিকে যাইতেছি। তো দেখতেছেন এখানে একটা হোটেল আছে, বেশ ভালো, হার্ড রক নাম এই হোটেলের। এবং সামনে আরো দোকান দেখতেছেন আপনারা, এদিকে অনেক দোকানই আছে, এক একটা এক এক জিনিসের দোকান। এবার যদি আপনাদের দেখাই, এইখানে বিল্ডিং এর মধ্যে স্ক্রিন, আমার পিছে দেখতেছেন যে একটা এম এন এম এর চকলেটের অ্যাড করতেছে বিল্ডিং এর মধ্যে স্ক্রিন। এইটাই টাইম স্কোয়ারের একটা সৌন্দর্য এবং এইটার জন্যই বিখ্যাত যে বিল্ডিং এর মধ্যে স্ক্রিন, উপরে আরো দেখতেছেন। আর এখন আমরা মেইন অ্যাট্রাকশনের কাছে চলে যাব। তো আপনাদের এখন আগে যদি দেখাই, এইখানে দেখতেছেন যে রিক্সা চলতেছে, বাংলাদেশের রিক্সা নিউ ইয়র্কে। এগুলি বড় লোকি রিক্সা, নয় ডলার লাগবে এক মিনিট চড়তে, মানে এক হাজার পঞ্চাশ টাকা প্রত্যেক মিনিটে। পাঁচ মিনিট চড়লেই মোটামুটি আপনি ফকির হয়ে যাইতে পারেন। তো গাইজ আমরা এখন টাইম স্কোয়ারে চলে আসলাম। আপনারা দেখতে পাইতেছেন যে প্রত্যেকটা বিল্ডিং এর মধ্যে স্ক্রিন আছে এবং পুরো জায়গাটা দেখতেছেন প্রত্যেকটা বিল্ডিং এ এরকম স্ক্রিন এবং বিভিন্ন অ্যাড চলতেছে, নাইকির অ্যাড, তারপরে এই যে অ্যাডিডাস দেখতেছেন, তারপরে এখানে একটা ফুড কার্ট আছে, হালাল, এগুলি একদম সম্পূর্ণ হালাল, এখানে খাবার পাওয়া যায়। তো আমরা এখান থেকে এখন নিব না, আমরা পরে আরেক জায়গা থেকে নিব। তো দেখতেছেন আপনারা এখন <clears throat> এই প্রত্যেকটা বিল্ডিং কালার চলতেছে এবং বিভিন্ন আলো আছে প্রত্যেকটা বিল্ডিং এ। এবং গাইজ তারপরে আপনাদের যদি জুম করে দেখাই, দেখতেছেন প্রত্যেকটা বিল্ডিংই খুবই উঁচা। আর সেই নিউ ইয়র্কের রিক্সা দেখতেছেন, এটা মোটরের রিক্সা, প্যাডেল রিক্সাও না, কিন্তু যে পরিমাণ দাম। তো গাইজ এইখানে দেখতেছেন যে একটা সিঁড়ির মতো আছে, সিঁড়ি দিয়ে উপরে উঠে আপনি আরো দেখতে পারবেন। তো লোকজন দেখতেছেন ছবি তুলতেছে। তারপরে আমার পিছনে এবার দেখতেছেন, আমরা এখন মেইন জায়গায় আছি। আমার পিছনে যে বিল্ডিংটা ঘড়ির মতো আছে, ঘড়ির কাঁটা, সেটাই মেইন অ্যাট্রাকশন টাইমস স্কোয়ার। আর কত মানুষ দেখতেছেন, কি পরিমাণ মানুষ গাইজ। এবং প্রত্যেকটা বিল্ডিং এ স্ক্রিন লাগানো, সেরকম একটা ফিল আসতেছে এখানে দাঁড়ায় গাইজ। কি পরিমাণ যে ভাল লাগতেছে গাইজ এইখানে আপনাদের বইলা বুঝাইতে পারবো না। আপনারা দেখেন যে কি পরিমাণ মানুষ এবং বিল্ডিংগুলি। আর এইটাই হলো মেইন বিল্ডিং, এইটাই টাইম স্কোয়ারের যে মেইন অ্যাট্রাকশন, এইটা ঘিরেই আর কি।
তো গাইজ দেখতেছেন আমি পুরা জায়গাটার মধ্যে আর কি একটা ফিল নিতেছি দাঁড়ায়। এই জায়গাটা আলাদা একটা অনুভূতি আছে, খুবই ভাল লাগতেছে। তো গাইজ এবার আমরা কিছু দোকান ঘুরবো। এখানে একটা দোকানে আসলাম, মিনিসো। এই দোকানটার ভিতরে আপনারা দেখতেছেন যে বিভিন্ন আইটেম বেচতেছে তারা। তারপরে এইখানে বেশ অনেক ধরনের আইটেমই আছে। তারপরে এদিকে ডিজনির একটা দোকান, এই দোকানটাও যদি আপনাদের একটু ঢুকে দেখায় দেই। এইখানে ডিজনির যেই সব অ্যানিমেটেড সিনেমা সেই থিমের সব জিনিসপত্র আছে। এখানে সব অ্যানিমেশন সিনেমার যেই জিনিসপত্র, মিকি মাউস, তারপরে মিনি মাউস, এগুলির সব কিছু আছে। এবং ডিজনির এছাড়া বাকি অন্য সিনেমা যেগুলি সেগুলিরও অ্যাট্রাকশন আছে। তো এগুলি হলো সুভেনিরের দোকান, এখান থেকে অনেক লোকজন কিনতেছে স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য। পুরা দোকানটা আপনারা দেখতেছেন, এখানে বিভিন্ন টি শার্ট, তারপরে আরো অনেক কিছু পাওয়া যাচ্ছে। তারপরে এইদিকে দেখতেছেন র্যাকের মধ্যে বিভিন্ন ধরনের মগ আছে, এখানে মগ বেচতেছে, সিরামিকের মগ। তারপরে ওইদিকে কাউন্টার, এবং কাউন্টারের পিছনেও বিভিন্ন পুতুল, তারপরে ব্যাগ কিনতে পাওয়া যাইতেছে। এখানে দেখতেছেন যে আরো বিভিন্ন ছোট পুতুল আছে। তারপরে এদিকে প্যান্ট বেচতেছে, এইদিকে আরো খেলনা আছে। তো এইটা একটা দোতলা দোকান, এই দিক দিয়ে উপরে যাওয়া যায়, উপরের সাইনটা আপনারা দেখতেছেন। তো আমরা এখন আরেকটা দোকানে চলে আসলাম, পোলোর দোকানে চলে আসলাম। এটা টি শার্টের একটা বিখ্যাত ব্র্যান্ড। এইখানে লেখা আছে দেখতেছেন সিন্স এইটিন নাইনটি, আঠারোশো নব্বই থেকে এই দোকান আছে। তো আমরা এই দোকানটা একটু ঢুকে যাব এবং দেখব যে তারা কি ধরনের টি শার্ট বেচতেছে। তো দেখতেছেন এখানে র্যাকের পর র্যাক টি শার্ট রাখা আছে এবং বেশ অনেকগুলি টি শার্টই বাংলাদেশে মেড, মেড ইন বাংলাদেশ। অনেক টি শার্ট আছে এখানে বাংলাদেশ থেকে এক্সপোর্ট করে আনা। এক একটা এক এক রঙের আপনারা দেখতে পাইতেছেন এবং বেশ অনেক মানুষ এখানে কিনতেছে। উপরে স্ক্রিন আছে, তারপর স্ক্রিনের নিচে আরো টি শার্ট। পুরা দোকানটা এরকম র্যাক করে টি শার্ট রাখা এবং ক্যাপও বেচতেছে। আর এদিকে লেডিস ব্যাগ আছে।
গাইজ, বাংলাদেশে বানানো গেঞ্জি, মেড ইন বাংলাদেশ। এখানে অর্ধেকের বেশি গেঞ্জি মেড ইন বাংলাদেশ। তো আমেরিকার মতো জায়গায় মেড ইন বাংলাদেশ দেখে আসলেই অনেক ভাল লাগে।
তারপরে আরেকটা বাংলাদেশে মেড গেঞ্জি, এটা খুবই ভালো মেক্সিকোর গেঞ্জি এবং কাপড়ের কোয়ালিটিটা যদি দেখি খুবই ভালো কোয়ালিটির কাপড়। তারপরে আরেকটা দেখতেছেন, এটাও মেড ইন বাংলাদেশ। আর তারপরে নীল রঙের হালকা নীল একটা গেঞ্জি, আকাশি কালার, এই গেঞ্জিটাও ভালো লাগছে। তো এখানে দাম হইল যে গাইস তিনটা গেঞ্জি ছেষট্টি ডলার, আর একটা নিলে পঁচিশ ডলার। পঁচিশ ডলার মানে তিন হাজার টাকা।
তো দেখি কি করব। তো গাইজ অনেক ভেবেচিন্তে এই গেঞ্জিটা নিয়ে নিলাম, খুবই ভালো কোয়ালিটির গেঞ্জি, সেরকম লাগছে, আমার কেনা সবচাইতে দামি গেঞ্জি। তো গাইজ গেঞ্জির দোকান থেকে এখন বের হয়ে গেলাম, আমরা আরেকটু ঘুরবো টাইম স্কোয়ারটা, ঘুরে একটু সামনের দিকে যাব। তো ট্যাক্সি ক্যাবগুলি দেখতেছেন, তারপরে এখানে লায়ন কিং এর বিভিন্ন অ্যাড দেওয়া, তারপর প্রত্যেকটা বিল্ডিংয়ে স্ক্রিন, আর তাছাড়া এখানে বেশ অনেক ফুড কার্ট আছে। এই ফুড কার্ট থেকে সম্পূর্ণ হালাল খাবার পাওয়া যায়। তো হাঁটতে হাঁটতে আমরা একটা জায়গায় চলে আসলাম। এখানে এই কয়েকজন রাস্তার মধ্যে নাচতেছে এবং এখানে আর কি মানুষজন যাদের ভাল লাগে টাকা দিয়ে যায়, আবার অনেকে ফ্রিও দেখে চলে যায়, যেমন আমরা ফ্রি দেখে চলে যাব। তো দেখি এরা কি করে। এখন প্রথমে কথা বলতেছে, তারপর এখন দেখাবে। তো প্রথমেই শুরু করলো ঝাপাঝাপি এবং তালি বাজাইতেছে, আর দেখি কি করে। তারপরে গাইজ এই যে দেখতেছেন তারা দড়ি নিয়ে নিল, দড়ির মধ্যে দিয়ে আপনারা এখন দেখবেন যে এই ছেলেটা ঝাপাঝাপি করবে, সেরকম করতেছে গাইজ। এত ভালো স্কিলের, একবারও বাড়ি খাইতেছে না দড়িতে, খুবই ভালো স্কিল এবং খুবই ফ্লেক্সিবল এবং খুবই ভালো নাচতেছে। আসলে খুব ভালো লাগলো, আরো স্কিল দেখাইতেছে, খুবই ভালো এর নাচের স্কিল দেখে খুব ভালো লাগলো। এখন আমরা আরেকটু সামনের দিকে যাব। তো এই বিল্ডিং এ দেখতেছেন একটা শো চলতেছে, লিটারালি একটা শো চলতেছে বিল্ডিং এর স্ক্রিনের মধ্যে, খুবই ভালো লাগতেছে। তো আমরা আরেকটু হাঁটাহাঁটি করব ম্যানহ্যাটনের রাস্তা দিয়ে। তো ভিড় কি পরিমাণ আপনারা দেখতেছেন। তো এখন আমরা একটা গলির ভিতরে ঢুকে গেলাম। তো আমরা এখন যাব রকফেলার সেন্টারে। তো যাওয়ার পথে দেখতেছেন আরো অনেক উঁচু বিল্ডিং আছে এবং এইখানে একটা ব্যাংকের বিল্ডিং। তারপরে গাইজ এখানে একটা আজব ব্যাপার, মাটির নিচ থেকে ধোঁয়া বের হইতেছে কেন জানি। এখানেও দেখতেছেন ধোঁয়া বের হইতেছে, আগুন লাগছে কিনা আল্লাহ জানে। তারপরে এইখানে একটা বিল্ডিং এর ভিতর দেখতেছেন, প্রত্যেকটা বিল্ডিংই খুবই সুন্দর। তো আমরা হাঁটতে হাঁটতে এইখানে একটা জায়গায় চলে আসলাম, এই বিল্ডিংটার নিচে একটা ফুড কার্টে। এই ফুড কার্টটার নাম হলো আদেলস ফেমাস ফুড কার্ট। এইখানে সম্পূর্ণ হালাল খাবার বেচতেছে এবং এটা নিউ ইয়র্কের সবচেয়ে বিখ্যাত হালাল জায়রোর দোকান। এইখানে প্রথমে দেখতেছেন ফ্রেঞ্চ ফ্রাই আছে এবং এইখানে তারা বানাইতেছে। তো এখন যদি তাদের মাংসের পরিমাণ দেখাই, এই পরিমাণ ল্যাম্বের গোশ মানে ভেড়ার মাংস এবং মুরগির মাংস এখানে রান্না হইতেছে, নন স্টপ রান্না হইতে থাকে এবং সার্ভ করতে থাকে। তারপর এরকম কেটে কেটে দেয়। এদের টেস্ট এত ভালো, আমি এদের নাম অনেক শুনছি, তো আপনাদেরও এখন দেখাই। তো এই হলো পুরো দোকানটা। এইখানে দেখতেছেন যে চিকেন প্রিপেয়ার্ড হইতেছে, এখানে মুরগি ভাজতে দিছে, এখানে অনেক মশলা দিয়ে মুরগি। তারপরে এইখানে জায়রো আছে, এইখান থেকে জায়রোটা কেটে আপনার বক্সের মধ্যে দেয়। আর বক্সগুলি যদি দেখাই আপনাদের, ওভারলোড করে দেয়, এক একটা বক্স মাত্র দশ ডলার। এইখানে ল্যাম্বের গোশ, তারপর মুরগির গোশ এবং অনেকগুলি হোয়াইট সস, সাথে ফ্রেঞ্চ ফ্রাইও দেয়, আর ভাত এবং নান রুটিও দিয়ে দেয়। তো লাইন দেখতেছেন কি পরিমাণ লাইন হয়েছে এখানে, কমপক্ষে এক ঘন্টা লাগবে এই লাইন শেষ হইতে। এই খাবার এত ভালো টেস্ট এবং এত সস্তা, এই কারণেই এত লাইন হয়। মানুষজন এক ঘন্টা দাঁড়ায় এই খাবার নিতেছে, তার মানে খাবারের কোয়ালিটি কত ভালো। তো আমরা আমাদের আজকে হাতে টাইম নাই, তো এইখানে এতক্ষণ দাঁড়ায় থেকে নিতে পারবো না, কিন্তু আমরা রকফেলার সেন্টারে যাব এখন। তো এখানে ঝর্ণা দেখলেন আপনারা, কি সুন্দর নীল রঙের ঝর্ণা। এই নীল রঙের ঝর্ণাটা আপনারা দেখতেছেন, এটার পাশেও বসা যায়, অথবা এখানে বসার জায়গা আছে, এই জায়গায় বসেও খাওয়া যায়। এই জায়গাটাও আপনারা দেখতেছেন খুবই সুন্দর, বিভিন্ন গাছ আছে এবং ফুল আছে। তো আমরা এখন আর সময় নষ্ট না করে রকফেলার সেন্টারে চলে যাব। তো রকফেলার সেন্টারের কাছে আমরা চলে আসলাম। এই জায়গাটাও খুবই বিখ্যাত, এইখানে মাঝে মধ্যেই কনসার্ট চলতে থাকে, লাইভ কনসার্ট চলতেছে এখনো। তো এই জায়গাটায় বসারও জায়গা আছে নিচে যে। তো তারপরে এখানে সব দেশের পতাকাও রাখা আছে, এই জায়গাটা দিয়ে নিচে নামে আর কি। সামনে থেকে আপনাদের পুরো জায়গাটা দেখায় দেই। তো এই যে দেখতেছেন এখানে একটা স্ট্যাচু এবং এখান থেকে ওয়াটারফল আছে, পানি পড়তেছে, আর এখানে কনসার্টও একটা হইতেছে। আর এইখানে সব দেশেরই পতাকাও আছে। তো আমরা এখন ফিরবো আস্তে আস্তে। তো ফেরার পথে মেট্রো রেল নিব। তো এখানে মেট্রো রেলের পাশেই একটা পিৎজার দোকান আছে, একদম অথেন্টিক ইটালিয়ান পিৎজা বেচতেছে এরা। তবে আজকে খাওয়া হবে না, তো আমরা বাসায় চলে যাব এখন। তো গাইজ বাসায় চলে আসলাম। এখানে দাদি গলদা চিংড়ি রাঁধছে, পোলাও দিয়ে আমরা খাবো। তো গলদা চিংড়ি একটা উঠাই। গলদা চিংড়ির পরে এখানে পাশেই দেখতেছেন তপসি মাছও আছে, এই মাছ দিয়েও খাবো। আর সাথে এখানে পোলাও আছে, পোলাও নিব আমরা। তো আপনাদের যদি ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ব্লগ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।